প্রিয় ছাত্রছাত্রী, বিএ প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশন, হ্যাঁ একদম লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে উপস্থিত। অবশ্যই বিএ প্রথম সেমিস্টারের পরীক্ষা, তো সেই বিএ প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য যে কোনো ইউনিভার্সিটির জন্য অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। তোমাদের সামনে লাস্ট মিনিট সাজেশনটা তুলে ধরি, তার আগে অবশ্যই তোমাদের একটা কথা বলে দেবো। তোমাদের এখানে আমি সাজেশনের মধ্যে মোট 14টা প্রশ্ন রেখেছি। তোমরা বলতে পারো 14টা প্রশ্ন? হ্যাঁ, এই 14টা প্রশ্নের মধ্যে 10 নম্বরের পরীক্ষায় প্রশ্ন করতে হবে অবশ্যই দুটি, যার জন্য দেওয়া থাকবে 4টি। 5 নম্বরের প্রশ্ন পরীক্ষা করতে হবে 4টি, যার জন্য দেওয়া থাকবে 8টি। 8টি প্লাস 4টি, 8 আর 4 12টা, 12টা প্রশ্ন পরীক্ষা দেওয়া থাকবে। আর আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মোট 14টা প্রশ্ন। যে কোনো ইউনিভার্সিটি, তাতে তুমি বর্ধমান বিশ্ববিদ্যালয় হোক কি অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয় হোক, প্রত্যেকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 14টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলোকে প্রস্তুত করলে যে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্টদের বলবো এখান থেকে তোমরা 100 and 100% অবশ্যই সমস্ত প্রশ্ন কমন পাবে। তো চলো দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট ইতিহাস মেজরের প্রথম সেমিস্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো দেখো, তোমাদের সামনে আমি এক এক করে স্ক্রিনের ওপর তুলে ধরছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। অবশ্যই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, তাই নির্দিষ্ট করে বলছি না কোনটা অবশ্যই করবে কোনটা করবে না, প্রত্যেকটাই করবে। তার প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রায় কি কি পরিবর্তন ঘটেছিল। দ্বিতীয় প্রশ্ন, বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী ও খাদ্য সংগ্রাহক থেকে কিভাবে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়েছিল। পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগ ও নব্যপ্রস্তর যুগের একটি তুলনামূলক আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ বিশ্লেষণ করো, করবে। তারপরে প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সমাজে নারীদের অবস্থান আলোচনা করো, করবে। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। প্রত্যেকটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই। তারপর বৈদিক যুগের যোগচর্চা সম্পর্কে যা জানো লেখো, করবে। তারপরে প্রশ্ন, সভা সমিতি কি? প্রশ্ন করে রাখবে, সভা সমিতি মানে বৈদিক যুগে রাজনীতিতে সভা সমিতির গুরুত্ব লেখো, করবে। তারপরে প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতে প্রতিবাদী আন্দোলনের পটভূমি আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, করবে। তারপরে প্রশ্ন, বৌদ্ধ ও জৈন ধর্মের মূল নীতিগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন, চতুরাশ্রম ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো, অবশ্যই এটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, করবে। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রা, বিদেশি পর্যটকদের বিবরণ এবং দেশীয় সাহিত্যের গুরুত্ব লেখো। যে কোনো একটা প্রশ্ন অবশ্যই 5 নম্বরের আসছে। তারপরে করে রাখবে লাস্ট প্রশ্ন, ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের তাৎপর্য আলোচনা করো।
এই 14টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এই 14টা প্রশ্নকে যদি তোমরা প্রস্তুত করে রাখতে পারো যে কোনো ইউনিভার্সিটির জন্য, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। 5 নম্বর এবং 10 নম্বরের একদম ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেকটা প্রস্তুত করো এবং প্রথম সেমিস্টার এক্সামে অবশ্যই সম্পূর্ণ প্রশ্ন কমন পেয়ে আসো। নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই নেক্সট লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই তোমাদের দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।